মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী বিরোধী অভিযানে বাংলাদেশিসহ অন্তত ৯৬ জন গ্রেফতার হয়েছে। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি ভোরে সেলাঙ্গর রাজ্যের কাজাং এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এই অভিযানের সময় অনেকে পালানোর চেষ্টা করলেও তারা ব্যর্থ হয়েছেন। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে জানায়, মোট ১৩৫ জন বিদেশির কাগজপত্র যাচাই করা হয়, যাদের মধ্যে ২০ থেকে ৬৯ বছর বয়সী ৯৬ জনের বিরুদ্ধে অভিবাসন_আইন লঙ্ঘনের অভিযোগ পাওয়া গেছে। আটককৃতরা বাংলাদেশ, মিয়ানমার ও ইন্দোনেশিয়ার নাগরিক। তারা অবৈধভাবে বসবাস করছিল এবং কোনো বৈধ কাগজপত্র ছিল না। অভিযানের স্থানটি মূলত ব্যক্তিগত জমিতে অবৈধভাবে গড়ে ওঠা বসতি ছিল, যা জনসাধারণের অভিযোগের ভিত্তিতে চিহ্নিত করা হয়। গ্রেফতারকৃতদের কেএলআইএ_ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, ১৯৫৯ সালের ইমিগ্রেশন_আইন, ১৯৬৬ সালের পাসপোর্ট আইন, ১৯৬৩ সালের ইমিগ্রেশন রেগুলেশন এবং ২০০৭ সালে ব্যক্তি পাচার ও অধিবাসী চোরাচালান বিরোধী আইন অনুযায়ী তদন্ত শেষে ব্যবস্থা নেওয়া হবে। অবৈধ অভিবাসীদের সহায়তাকারীদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।